কি সুন্দর ফ্রেশ ঝরঝরে একটা সকাল। বর্ষাকালের দিন সকাল কোনোটাই এরকম হয় না। আর এখন তো খরানিকাল, এখন খুব সুন্দর সকালবেলায় উঠেই দেখি রোদ্দুর রোদ্দুর ভাব চলে এসছে। এ দেখো, গতকালকে রাত্রিবেলায় আমি হাঁড়িতে জল নিয়েছিলাম, ভাত বসাবো, দিয়ে সুন্দর রান্না করছিল। বললো বাসমতি চালের ভাত আর চিকেন করছি, তোমাদেরকে দেবো, রান্না করতে হবে না। ওই জন্য ভাতের হাঁড়িতে জলটা রয়েই গেছে। ভাবছি সকালে কটা ভাত করি আর দুপুরের রাতের রান্নাটা একসাথে করবো, যেহেতু গরম গরম পড়ে গেছে, যদি ভাত রাত্রে ঠিকঠাক নাও থাকে জল ঢেলে দেবো, অসুবিধা নেই। আলু টালু সিদ্ধ দেবো, নয় তরকারি থাকবে। আর এদের দুষ্টুমিটা দেখো, ওর মা এসছে তাই মাম খাচ্ছে এখন। যাই আমি আগে গিয়ে ভাতটা বসিয়ে দিই। উঠে আমি করেছি কি করলাম, বাসন ধুয়েছি, এখনো বাসি ঘর ঝাঁট দিইনি। ভাতটা বসিয়ে ঝাঁট দেবো। আর এখানে দেখো চেয়ারে বেশ কিছু জামা কাপড় রেখে দিয়েছি, এগুলো কাচাকুচি করবো। এক হাতে ফোন, এক হাতে ভাতের হাঁড়ি, ওরে বাপরে বাপরে, পড়িস না, এক্ষুনি মনে হচ্ছে হাত থেকে পড়ে যেত। তো আমি ভাতটা বসিয়ে নিই কেমন। ঘর ঝাড় দিচ্ছি আর মনে মনে ভাবছি ভাতের জল কি ফুটে গেল নাকি, এসে দেখি হ্যাঁ শো শো করে আওয়াজ শুরু করে দিয়েছে। শুধু ঘরটাই ঝাড় দিয়েছি, আর কিছুই করতে পারিনি। মানে ঘরটা ঝাড় দিতে আমার এতটা টাইমই লাগে। জল বসিয়েছি, সেই জল মানে ফুটবো ফুটবো ভাব হয়ে গেছে। টেবিলে একটা মোচা দেখছি, মোচাটা কে দিয়েছে আমি ঠিক জানি না, দিয়েছে। ও চুপ, এই তুই প্রকাশকে দেখা মন করছিস কেন? প্রকাশকে চিনতে পারছিস না? ওরম বদমাইশি করে। এ প্রকাশ, মোচাটা কে দিয়েছে জানিস? মোচাটা কে দিয়েছে আমি বুঝতে পারছি না। মোচা তো আমাদের কেনা হয় না, ওই জন্য দিয়েছে কথাটাই বললাম। প্রকাশ এখন দেখছে ওই ঘরে ঢুকে। ও এরা না সত্যি স্থির হয়ে একটু দাঁড়াতে দেয় না, একটু ভিডিও করছি সেটাও ভালো লাগছে না। ওই দেখো ভাত ফুটে গেল। ঘরে আলু টালু আনতে গেলাম। এ কদিন ধরে না তিন সকালে ভাত করে ফেলছি দুপুরের, দিয়ে একবার খাচ্ছি সকাল সকাল, দিয়ে দুপুরে খাচ্ছিও না, ভালো লাগছে না। আজকে ওই জন্য ভেবেছি সকালে করছি আর বেলায় দুপুরেরটা করব। আলু চচ্চড়ি বানাবো। এখানে দেখো কালকে রান্নার সময় আমি গোটা হলুদ বেটেছিলাম, হলুদে একটু তেল দিয়ে রেখেছি, হলুদটা নষ্ট হবে না ওই জন্য। আর কি বলতো, অনেকটা গোটা হলুদ ঘরে রয়েছে, ওই জন্য ভাবলাম বেটে বেটেই তরকারিতে দেবো। কদিন আগে আমাদের বাড়ি গেছিলাম না, আমার মাকেও দেখছি কি গোটা হলুদ বেটে রান্না করতে। এই যে আলু নিয়ে আসলাম চচ্চড়ির জন্য। কি জীবন বলো, একঘেয়ে জীবন। সকালবেলায় উঠে কি রান্না হবে, কি খাওয়ার বন্দোবস্ত হবে, সংসারের কোন কাজটা তাড়াতাড়ি সারতে হবে, এই শুধু আমাদের সবার মাথায় পাক চিন্তা খায়। আমি এক এক সময় ভাবি এই জীবনের কি কোনো দাম আছে না মূল্য আছে বলো? কি সারা জীবন শুধু সংসার সংসার সংসারই করে গেলাম, মানে আর অন্য কিছু ভাবার টাইমই পেলাম না। নিজের জন্য তো একটু কিচ্ছু ভাবি না। দেখো কিরকম অবস্থায় থাকি আমি, মানে নিজের জন্য আমি একটু সময় দিই না। হ্যাঁ নিজের জন্য সময় দিই, দিই না বলা ভুল হলো ঘুম। যেই টাইমটা আমি মানে ফ্রি থাকি, বেশিরভাগ টাইমই হয়তো ফ্রি থাকি, এখন বড়দিনের বেলা হয়েছে, ওই বিছানায় শুয়ে গড়াগড়ি আর ঘুম, এছাড়া আর কিছু হয় না। দেখো কত বড় পেঁপে, প্রায় এক কেজির ওপর হবে। আর কি বলতো, এই পেঁপেটার আজকে দুপুরে তরকারি করব। আমি তো পেঁপের তরকারি খেতে খুব ভালো, মানে খুব ভালোবাসি। আগে একদম পছন্দ করতাম না, কিন্তু জানি না কেন এখন আমার পেঁপে ভালো লাগে।
আর এই পেঁপে কাটলে না আমার হালকা হালকা হাত কুটকুট করে, কেন বুঝতে পারি না, খুব যে চুলকায় তা না, অল্প অল্পই। তো পেঁপেটা এখন কাটবো, আর কাটার পর যদি দেখি ভেতরটা আধ পাকা হয়ে গেছে তো গেল খাওয়া ডকে। আর কদিন পরেই পেকে যেত, হালকা হালকা রং ধরে এসছে, তবে তরকারি খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। এ দেখো বীজগুলো কালো হয়ে এসেছে। আলু খাওয়ার থেকে পেঁপে খাওয়া ভালো শরীরের পক্ষে। সকালের খাবার সবারই খাওয়া হয়ে গেছে, শুধু ওর জন্য রয়েছে খাবারটা, এখন বসেছে খেতে। এ দেখো আমি দুপুরের জন্য ডাল সিদ্ধ করেছি, ও তো ডালের জল পছন্দ করে। হাতটা সরাও, গরম, একটু ডালের জল দিয়ে দিই, ভাতটা খেতেও সুবিধা হবে। দেখো তো লবণটা ঠিক আছে কি, মনে হয় কম হতে পারে। ঠিক আছে?
একটু বেশি বেশি আছে,
ও ভাতে তাহলে কাঁচা লবণ দেবো না থাকবে?
না লাগবে না।
খেয়ে নাও, দেখো জল রয়েছে। আর আমি তো সেই পেঁপে কেটে রেখেছিলাম, দেখো বীজগুলো এখনো ছড়িয়ে রয়েছে। ডালটা সিদ্ধ করলাম, ভাতের হাঁড়ি বসানো হয়ে গেছে। আমি ঘরে গিয়েছিলাম আর ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছো, পরে ভাত হবে, একবার তো ভাত হয়েছে।
বাড়ি থেকে খেয়ে দিয়ে হাতটা ধুয়েই সাইকেলটা নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি, কাউকে কিন্তু কিছু বলিনি। একটা কথা কিন্তু আমার খুব মনে পড়ে গেল যে অনেকদিন আগে তো দেখেছিলাম, কিন্তু আজকে গেলে কি দেখতে পাবো? তা যদি পাই তবে একটা কিনে নিয়ে যাব। তা তার জন্যই কিন্তু আমি যাচ্ছি সেই জায়গাটায়, এখন জানি না পাবো কিনা। তা এই জায়গাটা দেখো, গরমকালে কিন্তু খুব ভালো জায়গা। আমার মনে হচ্ছে এই জায়গাটা খুব হাওয়া হবে, ঠান্ডা লাগবে, গরমকালে কোনো গরম লাগবে না, এরম ভাব। তা এখন যাব এই রাস্তাটা ধরে, এই রাস্তা দিয়ে যাব, এটা মাঠের রাস্তা। মাঠের রাস্তা দিয়ে গেলেই কিন্তু দেখা যাবে জিনিসটা। জিনিসটা হচ্ছে অনেকদিন আগে নাই এই রাস্তা দিয়ে একবার গেছিলাম একটা কাজের জন্য, গিয়ে দেখি ওইখানে একটা মুরগির ফার্ম আছে, খুব বড় বড় মুরগি তৈরি হয়, দেশি মুরগি। তা আমি এখন যাই, যদি দেখি একটা বেচবে, যদি জিজ্ঞাসা করবো, যদি দেখে বেচবে তাহলে একটা কিনবো, কিনে বাড়িতে সবাই মিলে গিয়ে খাবো। কিন্তু হচ্ছে এখন মালিককে পাবো কিনা এটা হচ্ছে সমস্যা। তা চলে এসেছি, আর একটুখানি গেলেই পৌঁছে যাব। চলো তাহলে ওই জায়গাটায় গিয়ে আমিও দেখবো, তোমাদেরও দেখাবো। আসছিলাম তো সাইকেলে করে, আস্তে আস্তে চোখে পড়লো এত সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগছে। আমার তো ভালো লাগছে, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগছে। যদি সাথে থাকতো না কী করতে জানো, আমাকে বলতো কিনা ফোনটা বার করো, দু চারটে ছবি তুলে দাও, আর না দু চারটে রিলস বানাও। কিন্তু দেখো এই জায়গাটা শুধু সাদা সাদা লাগছে। এই ফুল গাছের নামটা কি জানো তোমরা? নিশ্চয়ই তো জানবে। এই যে আমি বলে দিচ্ছি এই ফুল গাছটার নাম কি। এটা হচ্ছে এই গরমেই হয় এই ফুলটা, এটা ভেট গাছের ফুল। এটা কিন্তু গরমের টাইমে হয়, এটা কিন্তু কোনো পুজোয় লাগে না, এটা সৌন্দর্যের জন্যই এই গরমের টাইমে হয়।
তা আমি যার জন্য চলে এসেছি তার আওয়াজটা কিন্তু তোমরা পাচ্ছ, টুকটুক করে মুরগি ডাকছে। তা মুরগির মালিক কিন্তু নেই। আমি এখন যাই, যদি মুরগি বড় থাকে তাহলে কালকে সকালবেলা একবার আসবো, আর যদি ছোটো ছোটো থাকে তাহলে আর আসার প্রয়োজন নেই। তা যাই হোক বন্ধুরা, বাড়ি গিয়ে আবার দেখা হবে তোমার সাথে।
অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আসলাম, একদম পুরো মনে হয় যেন ওই বেলায় দেখা হয়েছিল। এখন প্রায় বিকেল হয়ে গেছে, চারটেরও বেশি বেশি বাজে। তো শুয়েছিলাম, শুয়ে থেকে ওঠার পরে একটু মাথা টাথা আঁচড়ালাম, ভালো করে সিঁদুর টিঁদুর পরলাম। এখন কি করবো, একটু বাইরে গিয়ে বসবো।
ফ্রেশ হয়ে একদম এখানে একটু বসলাম বিকালবেলায়। এখন লোকজন দেখব আর কি করব, আর তোমাদের সাথে একটু আধটু করে ভ্লগ শেয়ার করব। আজকে মানে ভ্লগের শ্যুট খুব কম নেওয়া হয়েছে, মানে কি বলবো প্রায় দিনই এমন হচ্ছে, ঠিকঠাকভাবে ভ্লগের শ্যুট নেওয়া হচ্ছে না। আমি বসে রয়েছি আর মা ঝাড় দিচ্ছে, আর আমাদের প্রকাশবাবু পিছনে হাত দিয়ে রাস্তায় হাঁটাহাঁটি করছে, একদম মানে বয়স্ক মানুষের মতো। ওর আবভাবগুলোই ওরকম। আমাদের পাড়া দিয়ে যদি প্রত্যেক দিন বিকালে বাদাম ভাজা বিক্রি হতো খুব ভালো হতো। এরকম যখন বসে থাকি মনে হয় কি কিছু খাই, পাঁপড় নয়তো বাদাম। আসে একজন সপ্তাহে একদিন। আর কি বলতো, মানে প্রত্যেক দিন যদি আসতো কি পপকর্ন বিক্রি হতো, দারুণ হতো, কিন্তু অনেক বিক্রিও হতো, অনেকে কিনতো। আগে তো দেখতাম সেই গলায় ঝুড়ির মধ্যে ঝুলিয়ে লম্প বসানো থাকতো, বাদাম বিক্রি করতো। এখন আর ওগুলো দেখা যায় না। তো চলো ঝপ করে তোমাদেরকে এক জায়গায় নিয়ে যাই। আমি চলে এসেছি আর তোমাদেরকেও সাথে করে নিয়ে এসেছি। তো আমার এটা কয়েকদিনের ইচ্ছা ছিল, কিন্তু বিষয়টা হচ্ছে আমি ভ্লগে শেয়ার করিনি। আমি দেখলাম যে যখন আমি বিষয়টা করব, সাকসেস করব, তখন আমি তোমাদেরকে দেখাবো। কি লিখছি সেটা আমি এখনই তোমাদেরকে দেখাচ্ছি না, হয়ে যাক, পুরো কমপ্লিট হোক, তারপরে তোমাদেরকে দেখাবো। এখন কিন্তু আমার বেশ একটু ব্যথা ব্যথা লাগছে। তোমরা আমাকে মানে অনেকে জানতে চেয়েছো, বিশেষ করে রিলসে আমি দিয়েছি, রিলস যারা দেখেছো জানতে চেয়েছো যে দিদি এটা কি খুব লাগে, আমি করতে চাই। একদম যে লাগে না বলবো সেরকমটা না, লাগে, তবে হ্যাঁ মনে যদি খুব ইচ্ছা থাকে এটা করব, ওই লাগাটা তেমন একটা গুরুত্বপূর্ণ লাগে না, সহ্য করা যায়, এই হচ্ছে ব্যাপার। আমার Tattoo করা পুরো কমপ্লিট হয়ে গেছে, পুরো দেড় ঘন্টা সময় লেগেছে। মানে বাড়িতে গিয়ে আমি রাতের রান্না করেছি, মনে মনে ভাবছিলাম কখন হবে কখন হবে, যাক শেষমেশ হয়ে গেছে ঘন্টা দেড়েকের মধ্যে, খুব ভালো। এই দেখো আমি এটা করলাম, তো কেমন হয়েছে অবশ্যই তোমরা একটু কমেন্টে জানিও।
এই সবে বাড়িতে আসলাম, লাইফ টাইমের জন্য কিছু একটা করে রাখলাম। জীবনে অনেক কিছু যাবে আসবে, কিন্তু হাতে যেটা করেছি একদম আমার শেষ সময় পর্যন্ত আমার সাথে থাকবে। এখন আমাকে যে কাজটা আগে করতে হবে সেটা হচ্ছে রাত্রের খাবারের বন্দোবস্ত। বাবাকে খেতে দেবো, রাত্রে কি বানাতে হবে দেখবো। আর ওই জায়গাটায় না তিন থেকে চার দিন জল লাগাতে না করেছে, আর আগুনের তাপটা যাতে না লাগে বেশি পরিমাণে সেটাও না করেছে। কিন্তু আমি কি করব, আমার তো জল আর আগুনেরই কাজ, রান্না তো করতেই হবে। আর তবুও আমি চেষ্টা করব এই জায়গাটা বাঁচিয়ে করার জন্য তিন থেকে চার দিন, তারপরে আবার যা হওয়ার আগের মতো চললেই হবে। রাত্রের রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন ওরা আমার কি কাণ্ড করেছে জানো?
কি করেছে?
তুমি ওদের জন্য ভাত নিয়ে যাচ্ছ?
ভাত আবার ডাল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে যাচ্ছি।
ওরা কি করেছে, শাড়ি পরেছিলাম লাল রঙের শাড়িটা, দিয়ে যেমন দাঁতে করে টানে টানছে। এবার ওদের সিস্টেম হচ্ছে দাঁতে বেঁধে যায়, আর দাঁতে বেঁধে গেলে আটকে যায়, ছাড়াতে পারে না।
হ্যাঁ, আটকে যায়, আটকে যায়,
ওটাই ওদের মজা।
ওইটাই ভালো লাগে।
হ্যাঁ ওইটাই ওদের ভালো লাগে, কি সুন্দর।
মুখটা রান্না করবে।
হ্যাঁ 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 ওইটাই ওদের মজা। দিয়ে তোমার শাড়িটা কতটা ছিঁড়ে গেছে, দিয়ে ঝুল ছিল, আমি আবার কোনাটা ছিঁড়ে সমান করে দিয়েছি, অনেকটা ছিঁড়েছে।
রাতের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেল। আমি গোটাচ্ছি সাথী বিছানায়, এখন ভিডিও করছে। আমি এখন যাই ওদের খাবারটা দিয়ে আসি, ওরাও কিন্তু অপেক্ষা করছে গেটের সামনে।
হ্যাঁ আমি ওষুধ খেয়ে নিলাম, ওই যে ওই টেবিলের ওপর ওষুধের প্যাকেট রয়েছে। এই যে হাতটার জন্য ওষুধ খেতে হবে তিন দিন শুকানোর জন্য।
তিন দিন কালকে গিয়ে অতি অবশ্যই একখানা প্যারাস করে এখানে দিয়ে দিও, ওটা অগ্রিম দেওয়া উচিত আগে, কিন্তু তুমি
ঠিক আছে। তুমি যখন করেছিলে আজ থেকে বহু বছর আগে, তখন হলুদ দিয়েছিলে দেখেছিলাম।
হলুদ তো দিয়ে দিত, তোমার সিস্টেম সব পাল্টে যাচ্ছে না এখন, সব পাল্টে যাচ্ছে।
এখন সিস্টেম পাল্টেছে, এখন আর হলুদ না। এই দেখো, হুম,
আগে বলতো কি, হ্যাঁ এখন হলুদ নয়।
এটা কদিন পর আবার একটু হালকা হালকা সে চামড়াটা উঠবে, তারপর আবার মানে এরকম হয়ে যাবে বললো।
খাওয়া দাওয়া করে কলেজে যাচ্ছিলাম হাতটা ধুতে, যাদের জন্য ভাত নিয়ে যাচ্ছিলাম তারা কি করেছে জানো, আমার একটা পায়ের চটে নিয়ে গিয়ে ওই তেমাতা মরে গিয়ে ফেলেছে। একটু হাতে গেলাম, আবার ওই চটিটাকে খুঁজে নিয়ে আসলাম, খুঁজে হাতটা ধুয়ে এই বারান্দাতে সবে আসলাম। এখন বাজে এগারোটা কুড়ি। যাই হোক, রাত কিন্তু অনেকটা হয়েছে। আর একটা খুশির খবর দিচ্ছি, খুব শিগগিরই কিন্তু রান্নার চ্যানেলে ভিডিও আসতে চলেছে, তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তাহলে কি বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.